পৃথিবীতে বহু পর্বত রয়েছে, কিন্তু কৈলাস পর্বতের মতো রহস্যময় আর কোনো পর্বত নেই। হিন্দু, বৌদ্ধ, জৈন ও বোন ধর্ম সবাই এই পর্বতকে দেবতাদের নিবাস হিসাবে মানে। আজকের ভিডিওতে আমরা জানব কৈলাস পর্বতের ইতিহাস, ধর্মীয় গুরুত্ব এবং এমন কিছু অদ্ভুত রহস্য যা আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেননি। কৈলাস পর্বত তিব্বতের পশ্চিম অংশে হিমালয়ের অন্তর্গত। উচ্চতা প্রায় 6638 মিটার। হিন্দু ধর্ম মতে এটি মহাদেব শিব ও পার্বতীর আবাসস্থল। চারটি মহানদী যেমন গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র ও শতদ্রু এই অঞ্চলের হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, তাই একে বলা হয় বিশ্বের কেন্দ্র। হিন্দু ধর্মমতে কৈলাস মানে কৈলাস মণ্ডপ, যেখানে মহাদেব শিব যোগমগ্ন। এখানে যাওয়া মানে মুক্তি লাভ। বৌদ্ধ ধর্মমতে তারা একে কাং রিনপোচে বলেন, মানে অমূল্য রত্ন পর্বত। তারা বিশ্বাস করেন এটি বুদ্ধ দেমচোকের আবাসস্থল। জৈন ধর্মমতে বিশ্বাস অনুযায়ী প্রথম তীর্থঙ্কর ঋষভদেব এখানে মোক্ষ লাভ করেছিলেন। বোন ধর্মে তিব্বতের সবথেকে প্রাচীন ধর্ম কৈলাস তাদের কাছে মহাবিশ্বের কেন্দ্র। অভিযান এবং নিষেধাজ্ঞা। এত বড় পর্বত হওয়া সত্ত্বেও কোনো মানুষ এখানে চূড়ায় উঠতে পারেনি। চীনা সরকারও এটিকে অভিযান নিষিদ্ধ ঘোষণা করেছে, কারণ যারা চড়ার চেষ্টা করেছিলেন তারা হয় রহস্যজনকভাবে মারা গেছেন অথবা অসুস্থ হয়ে ফিরে এসেছেন। পর্বতের গঠন একেবারে পিরামিডের মতো। অনেক গবেষক মনে করেন এটি প্রকৃতির সৃষ্টি নয়, বরং প্রাচীন কোনো সভ্যতার কৃত্রিম স্থাপত্য হতে পারে। ভ্রমণকারীরা বলেন, কৈলাসের চারপাশে ঘোরার সময় সময় অস্বাভাবিকভাবে দ্রুত কেটে যায়। ঘড়ি নাকি এখানে অকারণে নষ্ট হয়ে যায়। কৈলাসের পাদদেশে দুটি রহস্যময় হ্রদ আছে। একটা হচ্ছে মানস সরোবর, যেটি শান্ত, নির্মল, গোলাকার ও স্বর্গের প্রতীক। আর একটি হলো রাক্ষসতাল, যেটি অন্ধকার, অশান্ত, চন্দ্রাকৃতি অসুরের প্রতীক। বৈজ্ঞানিকরা এখনও বোঝেননি কেন দুটি হ্রদ একসাথে থেকেও এত ভিন্ন প্রকৃতির। স্যাটেলাইট চিত্র দেখা গেছে কৈলাসের চারপাশে অদ্ভুত শক্তিকেন্দ্র বিদ্যমান।
বহু সাধক বলেন, এখানে ধ্যান করলে দ্রুত সিদ্ধি লাভ হয়। কৈলাস শুধু একটি পর্বত নয়, এটি এক রহস্যময় আধার। এখানে ইতিহাস, ধর্ম ও বিজ্ঞানের সীমা মুছে যায়। হয়তো আজও মানুষের সাধ্য হয়নি এই পর্বতের সব রহস্য উন্মোচন করার। তাই তো কৈলাস আজও দেবতাদের নিবাস আর মানুষের কাছে এক অমীমাংসিত ধাঁধা। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ইতিহাস ও রহস্য নিয়ে। ধন্যবাদ।